আর চা বানাতে হলো না। তো এই দেখো নাগেটসগুলো সব হয়ে গেছে। আয়ুষ্মানকে কালকে সকালে দুখানা দেবো টিফিনে, আর রুটি নিয়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। এখন ডিনার থেকে আমি মানে ডিনার বানাবো এরকম সময় থেকে ব্লগটা শুরু করছি। কটা বাজে এক সেকেন্ড দেখে বলছি, দাঁড়াও। এখন বাজে আটটা পঁয়তাল্লিশ। এতক্ষণ নিচে দোকানে বসেছিলাম, তার আগে আয়ুষ্মানকে পড়ালাম, এখন পড়াটা আবার দিয়ে এসেছি। নিচে দোকানে বসে কিছুক্ষণ যা শাশুড়ি সবার সঙ্গে বসে গল্প টল্প করলাম, করে আশিস এখন বাড়ির ঘরে ঢুকলো। ছেলেকে অঙ্ক করা অঙ্ক করতে দিয়ে ডিনার বানাতে এসেছি। তো ডিনার যা যা মানে যা যা এখন বানাবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কি কি করব। আর এই যে কুদরি, কুদরি অনেকে চেনে আবার অনেকে চেনে না। ছোট ছোট পটলের মতন দেখতে, কিন্তু একেবারেই পটলের মতন খেতে হয় না। ভেতরটা পেকে গেলে লাল হয়ে যায়, টক হয়ে যায়, তখন আর খাওয়া যায় না। মানে দেখতে বাইরেটা সবুজ, আবার ভেতরে কিন্তু ম্যাক্সিমাম পাকা থাকে। মানে ম্যাক্সিমাম না, ভালোগুলো পাওয়া যায়, আবার কিছু কিছু ভেতরে পাকাও থাকে, সেগুলো খাওয়া যায় না, ফেলে দিতে হয়। তো কুদরি আলু ভাজা করব, একটু অন্যরকম স্টাইলে করব। আর আরও একটা জিনিস বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, যা যা শেয়ার করবো সেগুলো তো থাকছে। এখন কত বড় হবে না কালকে অবধি সকাল অবধি টানবো সেটা নেক্সট, মানে সেটা বোঝা যাবে, দেখতে দেখতে বোঝা যাবে। তো চলো আমি কথা না বলে আমার ঘরের মানে পরিবারের মানুষজনগুলোর খাওয়ার ব্যবস্থা করতে থাকি, না হলে লেট হয়ে যাবে। হুম, ব্লগ বানাই সবই ঠিক আছে, ফ্যামিলিকে সঠিক ঠিক রেখে করতে হয়, তো সেই জন্য আর এগুলোই তোমাদের সামনে তুলে ধরি, যতটা ভালো লাগে আর কি, যতটা মনে হয় যে তোমাদের কাজে আসবে এরকম কিছু জিনিসই তুলে ধরি। হ্যাঁ, এইটা যেমন দেখো একদম ভালো আছে এই কুদরিটা, ঠিক আছে। আমি কিভাবে কাটছি কুদরিটা দেখিয়ে দিচ্ছি লম্বা লম্বি করে। হ্যাঁ, একদম লম্বা লম্বি করে এই যে চার ফালি করছি এক একটাকে। আর আলু যেরকম লম্বা লম্বা করবো ওরকমই এটাকে স্লাইস করে নিচ্ছি। অনেকেই আছে কুদরি মানে খেতে খুব ভালোবাসে, কিন্তু সব সময় কুদরি ভাজা খেতে ভালো লাগে না। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু একদম ইউনিক রেসিপি। তার সাথে থাকবে একদম ঘরে বানানো চিকেন নাগেটসেরও রেসিপি, যেটা বাইরের যে নাগেটসগুলো আমরা কিনে খাই না, ভাজলে ভীষণ ভালো লাগে, কিন্তু ওগুলো তো প্রিজারভেটিভ থাকেই, না হলে সংরক্ষণ করা তো একটু হলেও মুশকিল। বা বাইরের জিনিস তো কীরকম কী হাত দিয়ে বানাচ্ছে না বানাচ্ছে। আমি যেভাবে আজকে যে প্রসেসে বানাবো সেটা যদি বানিয়ে রাখতে পারো তাহলে আমি দু মাস পর্যন্ত তো মানে ফ্রিজারে রাখলে ভালো থাকবেই, আর বাইরের যে কোনো নাগেটসের থেকেও অনেক অংশে টেস্টি হবে, এটা আমি কথা দিতে পারি। তো চলো এর মধ্যে সর্ষের তেল কড়াইতে দিলাম। আগে ডিনারটা সেরে নিই যাতে এলে ওদেরকে খেতে দিয়ে দিতে পারি। তো এখানে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা না একদম বাড়ন্ত ছিল, আর একটু দিতে হতো। আর তোমরা তার সাথে কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবে। ঝাল হলে আয়ুষ্মান যদি না খায় তো আমি কাঁচা লঙ্কাটা স্কিপ করি, পরে গোটা গোটা ওপর দিয়ে দিই, আমরা যখন খাই একটু ডলে নিই।
তো এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচোনো, একটু ভাজা ভাজা করবো পেঁয়াজটা, তারপরে তার মধ্যে দিয়ে দেবো রসুন। আমার যে রসুনগুলো এবার এনেছি সেগুলো না বেশ কোয়াগুলো বড়, খুব বেশি কিন্তু আমি এখানে রসুন দেবো না। তোমাদের যদি ছোট কোয়াগুলো থাকে রসুনের তাহলে কিন্তু দুটো থেকে তিনটে দেবে। আর যেটা এই এই যে রসুনটা এবার এনেছি সেটা যেহেতু বড় অনেকটা, তাই একটাই হাতে গ্রেট করে দিয়ে দিলাম। বাটা দিও না, হয় কুচি কুচি করে দিও, না হলে এরকম গ্রেট করে দিয়ে দিও। তার সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো দিচ্ছি। টমেটোটাও বেশ ভালো করে যখন নরম হয়ে যাবে, লবণ দিয়েছি এই সাথে, মানে সাথে সাথে লবণ দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছে, যাই হোক, যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো দেখো এখানে প্রায় হয়ে এসছে। এবারে আমি এর সাথে অ্যাড করে দেবো যে কুদরিটা কেটে রেখেছি। তার আগে কিন্তু একটু কষিয়ে নেব ভালো করে। না, কুদরি আলু দেওয়ার আগেই আমি গুঁড়ো মশলাটাও দিয়ে দিচ্ছি। এখানে শুধু গুঁড়ো মশলা দিলাম, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর টমেটোটা দিয়েছি যাতে গ্রেভিটা ভালো হয়। তার সাথে আবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, মানে যা যা মশলা লাগবে আমি কুদরি আলু দেওয়ার আগেই কিন্তু দিয়ে দেবো। তো এরপরে কুদরি লম্বা লম্বা করে কাটা এবং আলুটাও লম্বা লম্বা করে কাটা, এইরকম ভাবে কেটেছি, তো সেটা দিয়ে দেবে। দিয়ে এটা কিন্তু আলাদা করে তোমাকে কোনো জল দিতে হবে না বা কিচ্ছু যে অনেক তেল দিতে হবে তাও নয়। এখন ঢেকে ঢেকে রান্নাটা হবে। কে এসছে আমাদের বাড়িতে কতদিন পর?
হুম।
সুন্দরী। এই চা খাবি? দোকান থেকে নিয়ে আসবো?
না রে, ধন্যবাদ।
মেলা গেছিল, রথের মেলা। কি কি কিনলি দেখা? ওই তো ব্যাগে কি কি, আর ওইটা কি?
জিলিপি জিলিপি। আর এটা হচ্ছে আমার ছোটদা ছেলের জন্য একটা খেলনা গাড়ি।
কই দেখি।
জন্মদিন গেছে, ওকে তো কিছু দেওয়া হয়নি, এই জন্য একটা খেলনা গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, বাহ। সেই বাবা, এসব দেখলেই সেই ছোটবেলায় কথা বিভীষিকা। বাইরে মেলা গেলেই হয়েছে, মেলা বসলেই হয়েছে টেনশন।
কি কিনবো, উল্টো পাল্টা দাম, আর একদম পাঁচ ছটা দোকান তো, ভিড় উপচে পড়।
হ্যাঁ হুম, মেলাতে খুব দাম, খুব দাম। তো সোনালির সাথে অনেকদিন পরই বসলাম, কিছুক্ষণের জন্য গল্প করতে বসেছি। এখন আসলে কেন বলো তো, আয়ুষ্মান তো এখন পড়ে ম্যাক্সিমামটাই বাড়িতে, ওকেই আমি পড়াই, যার ফলে কি কোথাও আর বেরোনো আমার সন্ধ্যের পর হয় না। আজকের না তাড়াতাড়ি মানে করবার জন্যই একবারে করে নিচ্ছি। সাতটা রুটি করবো তো, তিনটে করে নিয়েছি আর চারটে বাকি আছে। সোনালি ছিল, একটু বসে গল্প করলাম কিছুক্ষণ ওর সাথে, অনেক দিন বাদে বসে গল্প করলাম। সময় এখন তো আর সময় পাই না সে অর্থে, তো সেই জন্য আয়ুষ্মানকে পড়াচ্ছি একদিকে আর একদিকে ইয়ে করছি, তোমার রান্না করছি, গল্প করছি। এই আগে যখন সোনালির মেয়ে আর আমার ছেলে এক জায়গায় পড়তো তখন আমরা একসঙ্গে অনেকটা ফাঁকা টাইম পেতাম, তাই ওই সময়টুকু আমরা একসাথে সময় কাটাতাম। হুম, তো এটাই হচ্ছে ব্যাপার। আর এখন একেবারেই আমরা না বসতে পারি, ফোনে ফোনে হয়তো কথা হয়, এইটুকুই। আর আয়ুষ্মান যখন পড়তে যায় সেটা হচ্ছে বিকেলের টাইমে, তারপরে সন্ধ্যের পর ওকে নিয়ে আমি বসি। ফলে এইরকমই আমি রুটিনটা আসলে চেয়েছিলাম, যাতে সন্ধ্যের পর ওকে ওর পড়ার টাইমটুকু আমি দিতে পারি।
তো চলো, ওদিকে তো ডিনারটা বানিয়ে রেখেছি, আমি এখনও ডিনার করব না, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আমি এখানে কিছু প্রিপারেশন স্টার্ট করে মানে করে রাখবো, করে তারপরে আমি ডিনারটা করে নেবো। কী কী করছি একদম খুব সহজে তোমাদের সাথে চিকেন নাগেটসের রেসিপি শেয়ার করব। এখানে চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি, যে হোয়াইট ব্রেড হয় না, মডার্ন ব্র্যান্ড বা যে কোনো ব্র্যান্ডে নিতে পারো, হোয়াইট যে ব্রেড সেটা নিয়ে নিয়েছি। আর সাইডগুলোকে কেটে জাস্ট সাদা অংশটাকে মিক্সিতে ঘুরিয়ে একদম গুঁড়ো করে নেব। হুম, চার পিসই নিয়েছি। আর আমি চিকেন নিয়েছিলাম পাঁচশো গ্রাম মতন ব্রেস্টের পিস, হাড় ছাড়ানো ব্রেস্টের পিস নিয়েছিলাম। ভীষণ সহজ, শুধুমুধু অত টাকা দিয়ে বাইরের থেকে চিকেন নাগেটস কেন কিনবে, বাড়িতে বানিয়ে যেখানে দু মাস তুমি রেখে দিতে পারবে ফ্রিজারে, তার সাথে জিনিস একেবারে অল্প লাগে, খুব কম সময়ে তুমি তৈরি করে নিতে পারবে। চাইলে এটা দিয়ে তুমি প্যাটিসের মতন মানে গোল যে করে করতে পারো, বার্গার হিসেবেও এই সেম জিনিসটাই ব্যবহার করতে পারো। তো এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা কিছুটা পেস্ট করে নিলাম ঝালের জন্য। হুম, কাঁচা লঙ্কাটা দিলাম, চাইলে তোমরা নাও দিতে পারো, কেন নাও দিতে পারো সেটা পরে বলছি। শুধু আদা রসুনটা পেস্ট করে রেখে দিতে রেখে দিয়েছি। দিয়ে এখানে চিকেনের ব্রেস্টের পিস নিয়ে নিলাম পাঁচশো গ্রাম মতন, সেটাকে একদমই কিন্তু মিহি একটা পেস্ট বানাবো। তো এগুলো হচ্ছে প্রথম জাস্ট তৈরি করা, আর এইটুকুই, এর বেশি কিন্তু তোমার কোনো মানে কাজই নেই যে তোমাকে পেঁয়াজ কুচি করে রাখতে হবে, কিচ্ছু আর এক্সট্রা লাগছে না। তো একদম একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিলাম মিক্সির মধ্যে। আর আয়ুষ্মান কি খুশি দেখো না, আসলে কি বলো তো, স্কুলে বিভিন্ন বাচ্চাদের দেখে চিকেন নাগেটস নিয়ে যাচ্ছে, আমিও কিনে এনেছি বেশ কয়েকবার, তোমরা হয়তো ভিডিওতে দেখবে, কিন্তু আমি চাই না যে বাইরের জিনিসটা খাক, আমি চাই ঘরে ঘরের যে কোনো চিকেন পকোড়া বানিয়ে দিই, আমি চিকেন রোল বানিয়ে দিই, আমি বাইরের একদম প্যাকেটগুলো কিনে আনতেই চাই না। আর তোমরা দেখবে বিভিন্ন ভিডিওতে দেখায় কোনো জিনিস কীভাবে তৈরি হয়, সেই ভিডিওগুলো অনেক সময় বেরিয়ে আসে, পাউরুটি কীভাবে হচ্ছে, কীভাবে চিপস তৈরি হচ্ছে, কি হাতে তৈরি করছে, সেই ওই সমস্ত দেখে না আর ইচ্ছাই করে না যে নিজেরাও খাই। তো যাই হোক, চিকেনের পেস্টটার মধ্যে আদা রসুন যেরকম বাটা দিয়েছি, তার সাথে এখানে কী কী দিলাম বলে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিলাম বেশ অনেকটা পরিমাণে, লবণ দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে অরিগ্যানো চিলি ফ্লেক্সের গুঁড়ো, ওই ছোটো ছোটো স্যাশে ছিল আমার কাছে, না থাকলেও এমনি কেনা আমার থাকেই, তো সেগুলো দিয়ে দেবে। অরিগ্যানো আর চিলি ফ্লেক্সের জন্য আলাদাই একটা ফ্লেভার আসবে। আর আশিসকে আমি বললাম, আমি বাটারটা বের করে রাখতে ভুলে গেছিলাম, না হলে আবার আমাকে এখন সাবান দিয়ে হাত ধুয়ে তারপর ফ্রিজ থেকে বাটার বের করতে হবে, তাই আশিসকে বললাম একটু বাটারটা দিয়ে যাও। তো যদি মেল্টেড বাটার বলো তাহলে বলবো দু চামচ মতন বাটার দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে মানে হাত দিয়ে দিয়ে মাখবো, যাতে পুরো ফ্লেভারটা চিকেনের মধ্যে যায়।
ওটা একটু ম্যারিনেটেড থাকুক, আজকে দেখো না চোখ মুখের অবস্থা, চুলটাও আঁচড়াইনি, ম্যারিনেটেড থাকুক, আমি ততক্ষণ একটুখানি ইয়েটা ডিনারটা সেরে নিই, ওরা ডিনার করে নিয়েছে।
তো ওদেরকে আগেই খেতে দিয়ে দিয়েছি, এখন আমি নিশ্চিন্তে বসেছি। আর ওটাকে মিনিমাম আধ ঘন্টা একটু ম্যারিনেট থাকলে না ফ্লেভারটা ভালো এনহ্যান্স করে।
আর এই যে ভীষণ টেস্টি হয়, অবশ্যই এরকমভাবে সফট একটা মানে ভাজি যেটাকে বলে করে খেয়ে দেখতে পারো। তোমাদের কুদরির এই রেসিপিটা অবশ্যই বাড়িতে হিট হবে যদি তোমাদের রাতে রুটি খাওয়ার ব্যাপার থাকে, বা যদি তোমরা সকালবেলা জলখাবারে রুটি খাও, তার সাথে এই তরকারিটা খুব ভালো যাবে। তো চলো এরপর কি কি করছি দেখিয়ে দিই।
তো দেখো এখানে না আমি ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি, তোমাদের কাছে যদি না থাকে তোমরা কিন্তু টোস্ট বিস্কুটকে গুঁড়ো করেও করে নিতে পারো, বা ইয়েলো যে ব্রেড ক্রাম্বটা পাওয়া যায় সেটাও নিতে পারো, ঠিক আছে? আমি আমার কাছে এই হোয়াইটটা ছিল তাই এটা দিয়েই করছি, নাহলে ইয়েলোটা দিয়ে বেশি ভালো হবে, বিশেষ করে এই নাগেটসটা। কেমন? আমার কাছে এটা ছিল, ইউজও করতে হতো, অনেক দিন হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি এটা দিয়ে করলাম। আর এখানে শুধু গোলমরিচের গুঁড়ো একটু দিলাম, আর দিলাম হচ্ছে লবণ, জাস্ট একটা বাইরের কোটিংয়ে টেস্ট হবে, আর ব্যাস, এখানে আর কিছু দিইনি। আর এখানেও ডিমের মধ্যে শুধু দিয়েছি হচ্ছে লবণ, আর কিছু না। আর এটা প্রায় অনেকক্ষণ ম্যারিনেট ছিল, তোমরা চাইলে এর মধ্যে কিন্তু একটু ইয়ে দিতে পারো, মেয়োনিজ দিতে পারো। আমি এক জায়গায় দেখছিলাম মেয়োনিজ দিয়েছে, আমি মেয়োনিজ টেয়োনিজ দিলাম না।
তো আমি এটাকে ভালো করে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তোমরা চাইলে কাউন্টার টপের ওপরেও নিতে পারো, তার আগে তাহলে একটু মানে অয়েল ব্রাশ করে নেবে। তবে কাউন্টার টপে আবার চিকেন ফিকেন রাখলে না কাউন্টার টপটা নোংরা হবে, তো সেই জন্য চিকেন নোংরা হবে না, কারণ কাউন্টার টপ আমরা সবসময় পরিষ্কার করি। চিকেন নোংরা হবে না, কিন্তু কাউন্টার টপটা নোংরা হবে, আর ওখানে কাজ করতে ইচ্ছে করবে না। যাই হোক, কিন্তু আমি যেখানে যেখানে দেখেছি কাউন্টার টপের ওপর রেখেই করে, বা যে ভেজিটেবলের যে চপার বোর্ড থাকে সেখানেও করতে পারো। তো দেখো এরকমভাবে চেপে চেপে হাত দিয়ে একটা চৌকো শেপ করে নিয়েছিলাম। সাইডে যে জায়গাগুলো মানে একটু এদিক ওদিক থাকে সেগুলো কেটে একদম স্কোয়ার একটা শেপ দিয়ে নিয়েছি, যাতে প্রথমে শেপগুলো সুন্দর আসে। এছাড়া তোমরা চাইলে কিন্তু এটাকে গোল গোল করতে পারো বা লম্বাটে টাইপের ফিঙ্গারের মতন করে করতে পারো, যেটা ইচ্ছা। তবে নাগেটস সাধারণত এই ধরনেরই শেপ হয়। তো আমি তোমাদের দেখাবার জন্য এটা করলাম, আর করতে না কোনো কষ্টই নেই। তুমি তোমার মানে মাপ অনুযায়ী কতগুলো প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু করতে পারো। তো একটু হাত দিয়ে দিয়ে চেপে চেপে নেবে যাতে বাইন্ডিংটা ভালো থাকে। তো ডিমের মধ্যে দিয়ে চামচের সাহায্যে ডিমটাকে মাখিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োতে আবার চেপে চেপে একটু বসিয়ে দেবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট যেরকমভাবে হয় সেরমই হবে। যেরকম খুশি শেপ দিতে পারো, চাইলে একটু চ্যাপটা গোল টাইপের করতে পারো, যেটা ইচ্ছা করতে পারো। আমি কয়েকটা তোমাদের এরকম ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদের বাচ্চারা খেয়ে খুব খুশি হবে। আর এগুলো সত্যি বলতে কোনো খাটনিই নেই, অনেকে না খাটনির ভয় করতে চায় না, তো তোমরা করে একবার খেয়ে বুঝবে যে কতটা সাশ্রয় হয় সংসারের জিনিসে। আর বাচ্চারা তো ভীষণ ভালোভাবে এগুলোকে এনজয় করবে, ঘরের তৈরি জিনিস তারা পছন্দও করবে, আমাদের সংসারের সাশ্রয়ও হবে। বাইরের প্রচুর এগুলো দামে বিক্রি হয়, তো প্রত্যেকের বাজেটের মধ্যেই থাকবে। আর হাজব্যান্ড যে টাকা সংসারের পেছনে দেয় সেখান থেকে আমরা নিজেরাও কিন্তু নিজেদের মতন করে কিছুটা বাঁচিয়ে রাখতে পারবো, যেটা আমরা আমাদের মনের মতন খরচটায় মানে খরচা করতে পারি। তো এই ছোট ছোট জিনিসগুলো করেও কিন্তু আমি সংসারের যে অ্যাকচুয়াল বাজেট সেখান থেকে অনেক টাকা বাঁচাতে পারি।
তো এই দেখো নাগেটসগুলো সব হয়ে গেছে। আয়ুষ্মানকে কালকে সকালে দুখানা দেবো টিফিনে, আর রুটি নিয়ে যাবে আর সিমাই পায়েস নিয়ে যাবে। এই হচ্ছে কালকের ওর সকালবেলা রুটিটা করব। আপাতত এইগুলোকে না ডিপ ফ্রিজে ঢোকাবো, আর দু মাস পর্যন্ত ভালো রাখতে পারবে, আর কিছু দু মাস পর্যন্ত ভালো থাকবে স্টোর করে যদি ডিপে ডিপ ফ্রিজে রাখতে পারো। তবে জিপলক জিপলক যে ব্যাগগুলো থাকে তার মধ্যে রাখলে আরও ভালো। তো আমার তো আর দু মাস যাবে না, আমার কয়েকদিনেই শেষ হয়ে যাবে, কারণ আমার বর ছেলে, আর ঘরে বানানো জিনিসে তো কোনো ক্ষতি নেই, ঘরে বানানো জিনিস খেলে কোনো ক্ষতি নেই, কারণ আমরা ফ্রেশ জিনিস দিয়ে ভালো ডিম, ভালো মানে তেল সব কিছু ভালো দিয়ে করব। এক্সপ্রেশন দেখো।
এই রেডিমেড একটা করে দিতে।
এখন না বাবা, বাবা বললো এখন খেতে না, পেট টেট রাত্রিবেলা ব্যথা করবে। কালকে দুটো দেবো, হ্যাঁ বাবা, বাড়ি এসে আবার খাবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো এগুলো বেশি ছোট হয়ে গেছিলো, ওই জন্য আবার সব ভেঙে বড় করলাম, যেগুলো ছোটোগুলো থাক হয়ে যাবে। এগুলো এখন ডিপ ফ্রিজেই ঢুকবে। আর এই দুটো কালকে ওকে টিফিনে দেবো।
তো এটা সকালবেলা আমি এখানে টিফিনের জন্য বার করে, তো এমনি এটা এগুলোকে আমি ডিপ ফ্রিজে রাখিনি, বাইরে ফ্রিজে নর্মাল ফ্রিজে রেখেছিলাম আর কি। তো খুব হালকা আঁচটা, মানে প্রথমে তেলটাকে গরম করে নেবে, তারপর আঁচটাকে একদম কমিয়ে কমিয়ে ভাজবে কিন্তু, না হলে না ভেতর থেকে কাঁচা থাকবে। আর বাইরে থেকে আমি যেমন ছোটোই কড়াটাতে যখনই করি তেলটা এত গরম হয়ে যায় আর এত হিট থাকে যে ভাজাভুজিতে খুব সমস্যা হয়, ওই জন্য বারবার তেলের জায়গা থেকে আমি আঁচ মানে কড়াইটাকে সরিয়ে নিচ্ছিলাম আঁচ থেকে আর কি, যাতে খুব বেশি টেম্পারেচার না থাকে। আর এইভাবে হালকা করে ভাজ মানে ভাজা ভাজা করছিলাম। তো এদিকে হয়ে গেছে, ওর টিফিন দিয়েছিলাম সিমাই পায়েস, হাতে গড়া একটা আটার রুটি, যেটা রুটি দিয়ে সিমাই পায়েস দিয়ে খেতে আয়ুষ্মান খুব ভালোবাসে, আর তার সাথে দিয়েছিলাম দুটো নাগেটস। তারপর আমি বলেছি বাইরে বাড়িতে যখন বিকেলে আসবে তোমাকে দেবো। আর এদিকে টক দই কিছুটা সাজো এই যে ছোটো কাচের বাটিতে তুলে রাখলাম, আর কিছুটা আয়ুষ্মানকে খেতে দিয়েছিলাম।
চায়ের কাপ নিয়ে নিচে যাচ্ছি এখন। তো আয়ুষ্মান অনেকক্ষণ বেরিয়ে গেছে স্কুলে, আমার ঘরের যাবতীয় কাজ হয়ে গেছে, ঘর পরিষ্কার টরিষ্কার করা সব কিছু হয়ে গেছে। এখন নিচে গিয়ে চিয়া সিড খেয়ে নিয়েছে। এখন কটা বাজে বলো তো? সাড়ে নটা। সকাল থেকে আজকে এখনো পর্যন্ত চা খাইনি, আজকে বৃহস্পতিবার তো, তো একটু বসেই ছিলাম বলতে পারো, এতক্ষণ মোবাইল দেখছিলাম সাড়ে নটা অবধি। তো এখন যাচ্ছি নিচ থেকে চা নিয়ে আসতে। এখন আর চা বানালেও সকালবেলা লিকার চা খাই আমি, আজকে ভাবলাম একটু সকাল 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 না মানে আজকে একটু চাটা দুধ চাই খাই। যাই।
এই দু কাপ চা দাও তো। এই কি গো, একটু আসো, আগে দিয়ে যাবো ওকে, আমি তো এদিকে
আর এই যে মাও এসেছিল দোকান থেকে, একটু মাঝে মধ্যেই মা ঘরে আসে, তো সেরকমই এসেছিল আর কি।
দাও যেটা মাপ হয় ওরমই দাও, আমরা বেশি তো খাই না, যেরকম মাপ হয় ওরকমই দেবে।
এত বছর ধরে সম্পর্ক না, বাবুটা খুব ভালো লাগছে।
না না, সব দোকানে যাবে, আমি কালকে বললাম।
না না, সেই জন্য না বলছি, আমার আমার যেখানে ভালো লাগে যখন তখন এখানে ভালো, মানে আমার ভালো লাগছে, কারণ সবাই সব ঠিকঠাক।
দাঁড়াও, আর চা বানাতে হলো না। ওই ছোট কাপের যে কাপের যে চাগুলো হয় ওই কাপ আমি খালি ওই আমার বর বলে যে ওই কাপগুলোতে না চা খেতে নেই, ওই প্লাস্টিকটা নাকি খুব ক্ষতিকর। তো পুজোও করতে বসবো এবার। এই যে স্নান করে বেরোলাম, জামা কাপড় ধুলাম, স্নান করলাম, করে এখন আজকে তো বৃহস্পতিবার, সাড়ে দশটা বেজে গেছে, এখন পুজোতে বসবো। আর কালকের তো এই দেখো ঠাকুরের আসনটা সুন্দর করে গুছিয়েছি, বিশেষ করে ঠাকুরের আসনের যে ইয়েটা এত মন কেড়ে নিয়েছে না কি বলবো, এত সুন্দর লাগছে। মানে ক্যামেরাতে না একটু ফ্যাকাশে লাগছে না কালারটা, এটা একদম মানে চেরি যে রেড কালারটা সেটা, তার সাথে একটা গ্লসি এফেক্ট আছে। আর ইয়েটা দিয়েছি তো পাতা বাহারের যে মানে ইয়েটা খুব সুন্দর লাগছে, তার জন্য ঠাকুরের আসনটা সাজানো লাগছে, যেরকম আমার ওই ঘরে থাকতে সাজানো থাকতো, মনটাই খুশি হয়ে গেছে। তো এদিকে তো ঠাকুরের ফুল নিয়ে নিয়েছি, মিষ্টি নিয়ে এসছে আশিস আয়ুষ্মানকে স্কুলে দিয়ে। আর ঠাকুরের বাসনপত্র আমি কালকেই মেজে ধুয়ে রেখেছিলাম, কারণ কালকে ঠাকুরের পরিষ্কার করেছিলাম আসন, কালকে আর দেওয়া হয়নি ঠাকুরকে।
তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণী প্রতি কহমত এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরুদারে দ্বার পলকের তরে অতি প্রিয় প্রাণাধিক পুত্রকন্যা গণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে, বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে কমলা।
তো আমি তো ভীষণই টি লাভার, তোমরা জানোই। সকালে লিকার চা খেয়ে না পরে আবার বেলার দিকে এখন তো সুবিধা হয়ে গেছে না, নিচে গিয়ে টুক করে একটু কাপটা নিয়ে গেলাম, চা নিয়ে চলে আসবো। <laughs> কী বলবো, আমার এই ধরনের ছেলে মানুষগুলো নিজে ভাবলে নিজেরই হাসি পায় যে কবে আমি একটু সিরিয়াস হবো। আমি জানি দুধ চাটা সকালবেলা খাওয়াটা উচিত নয় আমার জন্য বিশেষ করে, তাও তো কিছুদিন চলবে। এই নিয়ে আশিসের কাছে একটু বকাবকিও খাচ্ছি, কিন্তু ভালো লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি, আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।